এ অশোক দেখ কে এটা, দেখ দেখ তুই দেখ, একে ছ নম্বর ব্রাঞ্চের মালিক বানাবো আর চার চাকা গাড়ি লাইন লাগাবো, আর গাড়িগুলো ধুইবি তুই, গাড়িগুলো ধুইবি তুই, এ তোকে চামচা করবে অশোক, তোকে করবে চামচা। তুই কি মনে করিস? একটা অশোক হচ্ছে, অশোক হচ্ছে চাইনিজ পরোটার যে বলে মালিক আমি, কোথায় শুভ শুভ ঝাটের বাল এরম বলে, ডাইরেক্ট বলে। হ্যাঁ আমি এইটা বলছি,
যাই হোক দাঁড়িয়া আমাকে তাড়িয়ে শোন, এই অশোক তোকে বলছি শোন, তুই আমাকে তাড়িয়ে দিয়েছিস তো, তুই তো বিক্রি করি লুচি, এই জায়গায় বাদশাহী পরোটা বানিয়েছি, ঠিক আছে? আমি নতুন মালিক পেয়ে গেছি, ঠিক আছে? ছ নম্বর ব্রাঞ্চের আমি মালিক, মালিক আমি হবো। ভাই আমাকে সাপোর্ট করলো, ছ নম্বর ব্রাঞ্চের মালিক আমি, ঠিক আছে? আমি আর কারো দোকানে কোনো কর্মচারী নেই, কেউ কিচ্ছু বলতে পারবে না, ঠিক আছে?
কেউ কিচ্ছু বলবে না।
কেউ কিচ্ছু বলবে না।
আর এই দেখ চামচা হবি এবার তুই, তুই হবি এর চামচা, আমি করে দেবো।
আমার যে আমার যে বিএমডাব্লিউটা যদি অডিটা বিক্রি করি আমি, ঠিক আছে, কেউ যদি কলা বাগানটা বিক্রি করি, তোমাকে ছখানা চাইনিজ করে ব্রাঞ্চ করে দেবো, বুঝলি তো? চল বাদ দে, তুই তোর মতো করে তুই ব্যবসা কর, আমি যাবো না, ঠিক আছে? আমি ছ নম্বর ব্রাঞ্চের মালিক হতে যাচ্ছি, তুই যা।